Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো দেখতে থাকো। তো গাইজ, আজ সকাল সকাল ঘুম থেকে উঠতে হলো, কারণ আমাদের রানীবাজার বিদ্যামন্দির স্কুলে পঁচাত্তরতম দিবস উপলক্ষে একটি র্যালি বের হবে, সেটা তোমাদের আজকে দেখাবো, তো দেখতে থাকো। তো এখন র্যালি বের হওয়ার জন্য সব কিছু রেডি হচ্ছে, দেখো। এটা হলো রানীবাজার বিদ্যামন্দির স্কুল মাঠ, স্কুলের না সরি, এটা খেলার মাঠ, স্কুলের পেছনের মাঠ, স্কুলের ভিতরে একটা ছোট মাঠ আছে। তো গাইজ, এটা হলো আমাদের রানীবাজার বিদ্যামন্দির স্কুলের সামনের জায়গাটা। দেখো বাচ্চারা সব স্কুলে এসে পড়েছে, রেডি হচ্ছে, র্যালি বের হবে, তাই সবাই সকাল সকাল স্কুলে চলে এসেছে। তো এখন র্যালি বের হতে একটু দেরি হবে, কারণ আমি একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, সকালে কিছু খেয়ে আসিনি। তো র্যালি বেরোতে বেরোতে একটু টিফিন খেতে চলে আসলাম। এখন টিফিন দোকানেও টিফিন খাচ্ছি, তারপর আবার টিফিন খেয়ে আবার চলে যাবো র্যালি দেখতে। তো দেখতে থাকো। তো এখন টিফিন খাওয়া শেষ, এখন র্যালি বেরিয়ে গেছে। তোমাদের র্যালিটা পুরো দেখাচ্ছি, তো দেখতে থাকো।
অর্গানাইজেশনের পক্ষ থেকে অনুরোধ রাখছি, আপনারা আপনাদের সহপাঠীদের সঙ্গে করে আজ তেসরা ফেব্রুয়ারি এবং আগামীকাল চৌঠা ফেব্রুয়ারি আমাদের উদযাপন কমিটি যে মহতী কর্মযজ্ঞের আয়োজন করেছে, সেখানে আপনারা সামিল হয়ে আমাদের উদযাপন অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলতে এগিয়ে আসবেন। আমরা রানীর বাজার বিদ্যা মন্দির এবং রানীর বাজার বিদ্যা মন্দির অ্যালামনি ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ রাখছি। আজ এক মেগা রক্তদান শিবিরের মাধ্যমে এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন আমাদের এই মজলিশপুর বিধানসভার প্রাণপ্রিয় বিধায়ক এবং রাজ্য মন্ত্রিসভার জনপ্রিয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়। আপনাদের সার্বিক সহযোগিতায় এবং সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে আমাদের উদযাপন অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয়ে উঠবে, এই কামনা আমরা আপনাদের নিকট রাখছি।
আপনাদের সামনে দিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে এক সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রা। এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন রানীর বাজার বিদ্যা মন্দিরের বর্তমান ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। এই শোভাযাত্রায় আমাদের সাথে পায়ে পায়ে হাতে হাত মিলেছেন এ বিদ্যালয়ের প্রাক্তন বশিষ্ঠ শিক্ষক শিক্ষিকাগণ এবং এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীগণ। আপনাদের সামনে দিয়ে এক সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে অত্র এলাকার সকল ব্যবসায়ী বৃন্দদের কাছে আমাদের গর্বের বিদ্যালয় রানীর বাজার বিদ্যা মন্দিরের সকল প্রাক্তন শিক্ষার্থীদের কাছে বিনম্রভাবে অনুরোধ রাখছে, আজ তেসরা ফেব্রুয়ারি এবং আগামীকাল চৌঠা ফেব্রুয়ারি রানীর বাজার বিদ্যা মন্দির এবং রানীর বাজার বিদ্যা মন্দির অ্যালামনি ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে যে দুই দিন ব্যাপী যে মহতী কর্মযজ্ঞের আয়োজন আমরা করেছি, সেটাকে সাফল্যমণ্ডিত করে তুলতে আপনাদের সার্বিক সহযোগিতা এবং সক্রিয় অংশগ্রহণ আমরা বিনম্রভাবে আপনাদের নিকট অনুরোধ রাখছি। নমস্কার, শুভ সকাল। আজ তেসরা ফেব্রুয়ারি আমাদের কাছে মন্দিরের পথ চলা শুরু হয়েছিল এক মহান সহৃদয় সম্পন্ন ব্যক্তি স্বর্গীয় গোপালচন্দ্র সাহার হাত। এই বিদ্যালয় উনিশশো বিশ সালের পয়লা জানুয়ারি তার পঁচাত্তরতম বর্ষ পার করেছে। তখন করোনা মহামারীর জন্য এবং নানা প্রতিবন্ধকতার জন্য আমরা আমাদের গর্বের বিদ্যালয় রানীর বাজার বিদ্যা মন্দিরের পঁচাত্তরতম বর্ষপূর্তি উদযাপন আমরা পালন করতে পারি। কিন্তু আজ রানীর বাজার বিদ্যা মন্দির অ্যালামনি ওয়েলফেয়ার অর্গানাইজেশন গঠিত হয়ে রানীর বাজার বিদ্যা মন্দিরের সাথে যৌথভাবে এক মহতী কর্মযজ্ঞের মাধ্যমে আজ তেসরা ফেব্রুয়ারি এবং আগামীকাল চৌঠা ফেব্রুয়ারি আমাদের গর্বের বিদ্যালয় রানীর বাজার বিদ্যা মন্দিরের উদযাপন অনুষ্ঠান আমরা পালন করতে চলেছি। আজ সকালবেলা এক মেগা কুইজ কম্পিটিশনের মাধ্যমে এই উৎসবের সূচনা হয়। আজ এক সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আপনাদের সামনে যে এগিয়ে আসছে, সেটা আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ রাখছে। বিদ্যালয়ের সকল প্রাক্তন শিক্ষার্থীদের কাছে বিনম্রভাবে অনুরোধ রাখছে, আজ এবং আগামীকাল আমরা যে মহতী কর্মসূচির আয়োজন করেছি, সেখানে আপনারা আপনাদের সহপাঠীদের সঙ্গে করে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে আমাদের উদযাপন অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলতে এগিয়ে আসবেন। আমরা রানীর বাজার বিদ্যা মন্দির এবং রানীর বাজার চৌঠা ফেব্রুয়ারি সকাল সাড়ে দশটা থেকে রানীর বাজার বিদ্যালয়ের মাধ্যমে এক সমৃদ্ধ স্মৃতি সংগঠনা এবং প্রাক্তনী সমাবেশের আমরা আয়োজন করেছি।
শ্রী বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা করা হল বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ।
সেই সমাবেশে
রামলালা অর্থাৎ শ্রীরামচন্দ্রের কথায় মনে পড়ছে স্বয়ং তুলসীদাস রচিত বিখ্যাত ভজনটির কথা, যার প্রথম লাইন হল ঠমকি চলত রামচন্দ্র বাজত পায়জানিয়া। দীর্ঘ অর্ধ সহস্র বছরের অনাদরের বেদনার অবসানের আনন্দ যেন সদ্য প্রাণপ্রাপ্ত রামলালার।
তো গাইজ রেলি দেখা শেষ, এখন বাড়ি চলে যাচ্ছি। তো গাইজ এখন বাড়ি চলে আসলাম। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। Tata, bye bye.